আমরা সবাই সফল হতে চাই। আমাদের সবার মনে বড় বড় স্বপ্ন থাকে। সেই স্বপ্নগুলো হয়তো একটা বড় বাড়ি, একটা দারুণ চাকরি অথবা সমাজে একটা সম্মানজনক অবস্থান। আমরা অনেকেই ভাবি, এই স্বপ্নগুলো পূরণ করতে হলে আমাদের জীবনে খুব বড় কিছু একটা ঘটার দরকার। কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই, হাজার মাইল লম্বা পথের শুরুটা হয় শুধু একটি কদমেই। জীবন এক অদ্ভুত খেলা, কখনো হাসায়, কখনো কাঁদায়। আপনি হয়তো এখন এমন এক পথের পথিক যেখানে চারপাশের সবকিছু ধূসর আর বিষণ্ণ। হয়তো আপনার মনে হচ্ছে আপনার স্বপ্নগুলো কোনো এক ঝড়ের আঘাতে ভেঙে চুরমার হয়ে গেছে। হয়তো আপনার ভেতরের সেই শিশুটি যে একসময় আকাশ ছুঁতে চেয়েছিল, আজ সে হারিয়ে গেছে বাস্তবতার ভিড়ে। কিন্তু জানেন কি, আপনার এই ভেতরের শূন্যতা কোনো দুর্বলতা নয়। এই শূন্যতা আসলে আপনাকে নতুন করে শুরু করার একটি সুযোগ দেয়। একটি ভাঙা কাচের টুকরো যেমন শত আলো ছড়িয়ে দেয়, তেমনি আপনার ভেঙে যাওয়া স্বপ্নগুলো আপনাকে নতুন করে পথ দেখানোর ক্ষমতা রাখে। হয়তো আপনি ভাবছেন, আমি তো হেরে গেছি। কিন্তু কে বলেছে আপনি হেরে গেছেন? আপনি তো শুধু থামতে শিখেছেন, ফিরে তাকানো শিখেছেন। আর এই ফিরে তাকানোটা আপনার সবচেয়ে বড় শক্তি। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা কোনো লটারির টিকিট নয় যে হঠাৎ করে আপনার হাতে চলে আসবে। সাফল্য হল প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফসল। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনটা পাল্টে যাবে কিভাবে, আমার তো কিছুই নেই। কিন্তু জীবন পাল্টানোর জন্য আপনাকে হিমালয় পর্বত জয় করতে হবে না, আপনাকে শুধু প্রতিদিন একটু একটু করে নিজেকে তৈরি করতে হবে। ধরুন আপনি প্রতিদিন সকালে ২০ মিনিট হাঁটার সিদ্ধান্ত নিলেন। প্রথম দিন আপনার ভালো নাও লাগতে পারে, হয়তো দ্বিতীয় দিন আপনি আর হাঁটতে গেলেন না। কিন্তু যদি আপনি এই অভ্যেসটা ধরে রাখেন, এক মাস পর দেখবেন আপনার মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কত বড় পরিবর্তন এসেছে। এই ২০ মিনিটের হাঁটাটাই আপনার সাফল্যের প্রথম কদম। আমাদের মন বড় বড় লক্ষ্য দেখে ভয় পেয়ে যায়। আমি এক বছরে ওজন কমাবো, আমি এক মাসে একটা বই শেষ করব, এই সব লক্ষ্য আমাদের মনের উপর চাপ সৃষ্টি করে। এর চেয়ে বরং সহজ লক্ষ্য নিন, যেমন আজ থেকে প্রতিদিন ১০ মিনিট মেডিটেশন করব, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর অন্তত একটি নতুন শব্দ শিখব। বই পড়তে ভালো লাগে না? ঠিক আছে, প্রতিদিন শুধু একটি পৃষ্ঠা পড়ব। এই ছোট ছোট অভ্যেসগুলো শুনতে হয়তো তুচ্ছ মনে হয়, কিন্তু এগুলোই আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আপনি যখন নিজের দেওয়া ছোট ছোট কথাগুলো রাখতে পারবেন, তখন আপনার ভেতরের আত্মবিশ্বাস বাড়বে, আর এই আত্মবিশ্বাসই আপনাকে বড় কাজ করার সাহস দেবে। আমরা শরীর নিয়ে যতটা ভাবি, মন নিয়ে তার চেয়ে অনেক কম ভাবি। কিন্তু আমাদের মানসিক সুস্থতা আমাদের সবচেয়ে বড় সম্পদ। যদি আপনার মন ভালো না থাকে, তাহলে আপনি কোনো কাজই ঠিকভাবে করতে পারবেন না। হতাশা, চাপ বা নেতিবাচক চিন্তা, এগুলো জীবনেরই অংশ, কিন্তু এগুলোকে মোকাবিলা করা আপনার হাতে। প্রতিদিন ৫ মিনিটের জন্য গভীর শ্বাস নিন, আপনার প্রিয় কোনো গান শুনুন বা প্রকৃতির মধ্যে একটু হেঁটে আসুন, কোনো বন্ধুর সাথে মন খুলে কথা বলুন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার মনকে শান্ত করবে।
মনে রাখবেন, আপনার মনকে শক্তিশালী করা মানে নিজেকে আরও বেশি শক্তিশালী করে তোলা। জীবনে হতাশা আসবে, ব্যর্থতা আসবে, এটাই স্বাভাবিক। আপনি হয়তো কোনো কাজে ব্যর্থ হয়ে মনে করছেন, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু হেরে যাওয়া মানে সব কিছু শেষ হয়ে যাওয়া নয়। আপনি জীবনের সফল ব্যক্তিদের দিকে তাকান, তারা কি প্রথমবারই সফল হয়েছেন? স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল। জ্যাকমা আলিবাবা শুরু করার আগে ৩০ বারের বেশি চাকরি পাননি, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা বারবার চেষ্টা করেছেন। যদি কাল আপনি ব্যর্থ হন, তাতে কি? আজ আবার শুরু করুন। একটি ছোট কাজ, একটি ছোট লক্ষ্য, এইভাবেই এগিয়ে যান। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আর এই যাত্রার শুরুটা আজ, এই মুহূর্ত থেকে। কালকের জন্য অপেক্ষা করবেন না। এই মুহূর্তে আপনার সামনে যে কাজটি আছে সেটি মনোযোগ দিয়ে করুন। নিজের ভেতরের কণ্ঠস্বরটি শুনুন। সেই কণ্ঠস্বরটি আপনাকে বলছে, আমি পারব না। এই কণ্ঠস্বরকে পাত্তা দেবেন না, বরং আপনার ভেতরের সেই সাহসকে জাগিয়ে তুলুন যা আপনাকে বলবে, আমি হয়তো পারফেক্ট নই, কিন্তু আমি চেষ্টা করব। মনে রাখবেন, আপনি ততক্ষণ পর্যন্ত হারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা করা বন্ধ করছেন না। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলো আপনাকে আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবেই। আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি আপনার জীবনের অন্য কারো কাজে আসতে পারে ভেবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে ফলো করে আমাদের পাশেই থাকুন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মনে রাখবেন, আপনার জীবন বদলে দেওয়ার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।